আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কিশোরগঞ্জবাসী, আপনারা কেমন আছেন? ভালো আছেন? মাঘ মাসের প্রায় দুপুর গড়িয়ে আমরা আগাচ্ছি। সম্ভবত আটটা নয়টা থেকে আপনারা এখানে এসেছেন। পেটে ক্ষুধা আছে, আছে না? মাঝে মাঝে কি একটা আওয়াজ আসবে? আচ্ছা, একটা পরীক্ষা করে নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। মাশাআল্লাহ, আওয়াজ তো আছে দেখি ভালোই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আসন্ন দু দুটো নির্বাচনকে সামনে রেখে এগারো দলীয় নির্বাচনী অক্ষ ঐক্যবদ্ধ বাংলাদেশ এর আয়োজনে আজকের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সভা মঞ্চে বসা এগারো দলের সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, চব্বিশের লড়াকু যোদ্ধাবৃন্দ, প্রিয় কিশোরগঞ্জবাসী, এই জেলাটি নানা বৈচিত্র্যে সমৃদ্ধ। এ জেলার মানুষ স্বভাবগতভাবে ধর্মপ্রাণ, কিন্তু তারা অন্যান্য ধর্মের সাথেও চমৎকার সম্পর্ক রক্ষা করে চলেন। এটি ধর্মের সৌন্দর্য। আমরা দেশটাকে সব ধর্ম দিয়ে ইনশাআল্লাহ ফুলের বাগানের মতো সাজাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রিয় জাতিকে আর ভাগ টুকরা টুকরা করতে কাউকে সুযোগ দেব না। অতীতের কাসন্দি শেষ, ওগুলা জনগণ এখন শুনতে চায় না। ওগুলা শুনিয়ে শুনিয়ে জনগণকে ঘুম পাড়িয়ে রেখে জনগণের কপাল কিসমত যারা হাইজ্যাক করেছে, লুণ্ঠন করেছে, তাদের জায়গা বাংলাদেশে আর হবে না। চব্বিশের যুব সমাজ অতীতের পচা রাজনীতি অনুশীলন করার জন্য তারা বুক চিতিয়ে লড়াই করে নাই, তারা পরিবর্তন চেয়েছে। তেরো তারিখ থেকে বাংলাদেশে সেই পরিবর্তনের সূচনা হবে ইনশাআল্লাহ। প্রিয় কিশোরগঞ্জবাসী, এটি আলিম উলামা, মুক্তিযোদ্ধা, দেশের বিশিষ্ট নাগরিক, অত্যন্ত ঐতিহ্য সমৃদ্ধ একটি এলাকা। যে এলাকার মানুষ কঠোর পরিশ্রমী, শিক্ষিত, জ্ঞানী, দেশপ্রেমিক, সেই এলাকায় দাঁড়িয়ে আমি কথা বলছি। এই এলাকাটা সমতল আর হাওরের এক মহামিলন। বাইশের বন্যায় আমার আসার এখানে সুযোগ হয়েছিল, গ্রামে গ্রামে একটু যে গিয়েছিলাম।
এখানকার যোগাযোগ ব্যবস্থা বিভিন্ন দিক থেকে খুবই ঝুঁকিপূর্ণ, কিন্তু বছরের পর বছর এখানে এখানকার লোকেরাই বাংলাদেশের প্রশাসনের সরকারের শীর্ষ পদ তারা অলঙ্কৃত করেছেন। শীর্ষ পদ অলঙ্কৃত করার পরে তারা কি দিয়েছেন, কিশোরগঞ্জবাসী কি পেয়েছে, আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না, এর সাক্ষী আপনারা। এখানে বাংলাদেশ জামাতে ইসলামের কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির অধ্যাপক রমজান আলী সাহেব জনগণের পক্ষ থেকে বাস্তব কিছু দাবির কথা তিনি তুলে ধরেছেন। আমি আপনাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করছি, কিশোরগঞ্জের ছয়টি আসন বাংলাদেশের সকল জায়গার মতো মহান আল্লাহর উপর ভরসা করে আগামীর একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, আগামীর একটি মামলাবাজ মুক্ত, আগামীর একটি শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত, পারিবারিক দাপট এবং জমিদারি মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আপনারা মেহেরবানি করে আমাদেরকে আপনাদের দোয়া, ভালোবাসা এবং পবিত্র ভোটগুলার আমানত আমাদেরকে দিন। আমরা কথা দিচ্ছি, আমরা ইনশাআল্লাহ ইনসাফের ভিত্তিতে আমাদের সমস্ত শক্তি দিয়ে আপনাদের আস্থার প্রতিদান দেব ইনশাআল্লাহ। প্রিয় কিশোরগঞ্জবাসী, জুলাই যোদ্ধারা যখন রাস্তায় নেমেছিল তখন যেমন আমাদের ছেলেরা যে যুদ্ধ করেছে, লড়াই করেছে, আমাদের মেয়েরাও লড়াই করেছে। এই দেশে আমাদের ছেলে মেয়েদের, মা বোনদের, আবাল বৃদ্ধ বনিতা, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। আগে তো আমার নিরাপত্তা, তারপরে আমার উন্নতি, দুটাই আমার দরকার, কোনোটাই আমাদের নাই। বিপুল সংখ্যক যুবক তারা জবলেস, তারা বেকার, তারা রাস্তায় নেমে বলে নাই যে আমাদেরকে বেকার ভাতা দেন। তারা সেদিন বলেছিল we want justice, আমরা চাই আমাদের মেধার উপর সুবিচার করা হোক। কোন মামু খালুর লাল টেলিফোনে অথবা অ্যান্ড্রয়েড মোবাইলের টেলিফোনে কোন রাজনৈতিক প্রভাবে আমার কপাল যেন চূড়াবালিতে হারিয়ে না যায়, আমার কপাল আমাকে দিতে হবে, আমার যোগ্যতা মেধা অনুযায়ী আমার কাজ আমার হাতে তুলে দিতে হবে। এই দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছিল।
প্রিয় যুবকেরা, কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা তোমাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতকে বাংলা গড়ার কারিগরের হাতে পরিণত করবো ইনশাআল্লাহ। তোমাদের হাতে বেকার ভাতা নয়, তোমাদের দাবি অনুযায়ী তোমাদের মর্যাদার সাথে সঙ্গতি রেখে সেই কাজগুলা তোমাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। বাংলা বাংলাদেশ তোমরাই গড়বা, তোমরাই চালাবা। সেদিন তোমরা গর্ব করে বলবা, আমি বাংলাদেশ, আমরাই বাংলাদেশ, এটি আমার প্রিয় বাংলাদেশ। দেশটাকে তোমাদের হাতে তুলে দিতে চাই। তোমরা কি প্রস্তুত? হাত তুলে বলো, তোমরা প্রস্তুত আছো? সুসংবাদ গ্রহণ করো। বাংলাদেশ নামের একটা উড়োজাহাজ, ওই উড়োজাহাজের ককপিটে, ড্রাইভিং সিটে আমরা তোমাদেরকে বসিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দেশকে দিয়ে তোমরা সামনের দিকে আগাবা, পিছনে ফিরে তাকানোর সময় আমাদের শেষ। এখন শুধু সামনে এগিয়ে যাওয়ার পালা। পিছন নিয়ে যারা কামড়া কামড়ি করে তাদেরকে কামড়া কামড়ি করতে দিব আমরা, ওরা করুক, আমরা এগিয়ে যাব জাতিকে নিয়ে সামনে ইনশাআল্লাহ। তখন আমরা কোথায় থাকবো? তোমরা ককপিটে, আমরা থাকবো প্যাসেঞ্জার সিটে ইনশাআল্লাহ। এই দেশ এইভাবেই এগিয়ে যাবে। কিশোরগঞ্জ জেলা এটা মূলত শিল্পভিত্তিক জেলা না, ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রির ভরপুর না। পাশের গাজীপুর ওরকম একটা জেলা। এই জেলাটা হচ্ছে কৃষিভিত্তিক। আমরা কথা দিচ্ছি, কৃষিকে ইনশাআল্লাহ আমরা শিল্পে পরিণত করব। বলবেন এত টাকা কোথায় পাবেন? ওই যে আমাদের দেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পালিয়ে গেছে, ওদের পেটের ভিতরে হাত ঢুকে সেই টাকা বের করে আনবো ইনশাআল্লাহ। ওই টাকাগুলো এই রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে। এ দিয়ে ইনসাফ ভিত্তিক ভাবে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের উন্নয়ন সাধন করা হবে ইনশাআল্লাহ। এখানে প্রেসিডেন্ট সাহেবের বাড়ি, প্রধানমন্ত্রীর বাড়ি, মন্ত্রী পরিষদ সদস্যের বাড়ি, এইগুলা দেখার আমাদের কোনো সময় থাকবে না। যে এলাকাকে তার ন্যায্য পাওনা থেকে যত বেশি বঞ্চিত করা হয়েছে, আগামীর উন্নয়ন সেই এলাকায় তত বেশি চলে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের তিন ভাগের এক ভাগ হাওড় এলাকা। এই হাওড় আমাদের পেটের খাদ্যের যোগান দেয়। শুধু ডাল আর ভাত না, এই হাওড় আমাদেরকে প্রোটিনও সরবরাহ করে। কিন্তু আজকে নদীগুলাকে খুন করা হয়েছে, আজকে জমাট বেঁধে হাওরগুলা, বিলগুলা ধ্বংস হয়ে গিয়েছে।
আমরা এগুলাতে হাত দেব ইনশাআল্লাহ। নদীর জীবন ফিরে আসলে বাংলাদেশের জীবন ফিরে আসবে ইনশাআল্লাহ। কাজেই নদী দিয়েই আমাদের উন্নয়নের সংস্কার ইনশাআল্লাহ শুরু হবে। এরপরে আস্তে আস্তে ক্রমান্বয়ে সব দিকে নজর দেওয়া হবে। মা বোনদের প্রতি আমরা দারুণ কৃতজ্ঞ। প্রথমত মায়ের সন্তান, মাদের গর্ভ থেকেই আমরা সবাই দুনিয়ায় এসেছি। মায়ের বুকের দুধ খেয়ে বড় হয়েছি, মায়ের বুকের বিছানায় লালিত পালিত হয়েছি, মায়ের স্নেহ যত্ন আদরে ভালোবাসায় লেখাপড়া করেছি। এই মায়ের কোন ঋণ পরিশোধ করা কি আমাদের পক্ষে সম্ভব? সম্ভব না। কিন্তু আমাদেরকে কৃতজ্ঞ চিত্তে পরিশোধ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। জুলাই আন্দোলনেও জুলাইয়ের পনেরো তারিখ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে উচ্ছৃঙ্খল সন্ত্রাসীরা হাত দিয়েছিল, সেই দিনই বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল। মানুষ সব কিছু সহ্য করতে পারে, কিন্তু তার মার অপমান সহ্য করতে পারে না। সমানভাবে তরুণদের সাথে তরুণীরা, যুবকদের সাথে যুবকেরা, ভাইয়ের সাথে বোনেরা, বাবার সাথে মায়েরা চব্বিশে যুদ্ধ করেছে। আমরা মাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আপনাদেরকে সমাজের সবচেয়ে সম্মানিত অংশ হিসাবেই আমরা মাথায় তুলব ইনশাআল্লাহ। এটা আমাদের দায়িত্ব। যে জাতি মাকে সম্মান করে আল্লাহ তাআলা তাদের সম্মান বৃদ্ধি করে দেন, আর যে জাতি মায়ের সম্মান রাখতে পারে না আল্লাহ তাআলা তাদের সম্মান উঠিয়ে নেন, এরা অপমানিত হয়। বিভিন্ন জায়গায় কিছু উৎপাত আছে, মাদের সাথে কিছু অভদ্র আচরণ করা হয়, অশালীন আচরণ করা হয়, আমি তার প্রতিবাদ করি। কিছু লোক এখন আমার পিছনে লেগে গেছে। আমার টুইটার, যেটাকে এখন এক্স বলে, সেই এক্স আইডি হ্যাক করে অত্যন্ত নোংরা মেসেজ সেখান থেকে দেওয়া হয়েছে। আমাদের I T team, cyber team খুব দ্রুত সেটাকে রিকভারি করে ব্যবস্থা নিয়েছে এবং পেয়েও গেছে যে কোন জায়গা থেকে কারা এই কাজ করেছে। আশ্চর্যের বিষয়, একটি রাজনৈতিক সংগঠন এই সব কিছু স্পষ্ট হওয়ার পরেও এইটা নিয়ে তারা এখন ব্যবসা করছেন। বন্ধুরা, মানুষ চিনে কে কাকে কিভাবে সম্মান করে।
আপনারা ধন্যবাদ। আমরা অনেক জায়গায় হয়তো আমাদের কথা নিয়ে যেতে পারছি না সময়ের সীমাবদ্ধতার কারণে। আপনারা যেভাবেই হোক আমাদের কথাগুলো পৌঁছে দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি ভালো জিনিস করে থাকেন আল্লাহ আপনাদেরকে সম্মানিত করবেন। যদি কারো চরিত্র হননের জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু করেন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী ওই পাওনাটা সমঝে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা সকলের জন্য আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করি। আমরা পরিষ্কার বলেছি, আসেন আগামী দিনে কে কি করব আমরা সামনাসামনি ডায়ালগ করি, জাতির সামনে হাজির হয়ে যাই, খোলা ময়দানে জাতি আমাদেরকে প্রশ্ন করুক, আমরাও জবাব দেই, আপনারাও জবাব দেন, আর সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা জাতির উপর ছেড়ে দেন। ছলে বলে কৌশলে যে কোনোভাবে আমাকে জিততে হবে এই ধারণা থেকে বের হয়ে আসেন, ওই পুরানা স্লোগান থেকে বের হয়ে আসেন, আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, এদিন শেষ, এদিন আর ফিরে আসবে না। চব্বিশের যুবকেরা ঘুমিয়ে পড়েনি, জাগিয়ে আছে। তার ভোটের পাহারাদারি সে করবে, সাথে সাথে বাকি সকলের ভোটের পাহারাদারি করবে। কোন দুর্বৃত্ত এখন আর কারো ভোটে হাত দিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা প্রশাসনকে বলবো, আপনারা দক্ষতা এবং নিরপেক্ষতার সাথে, সততা এবং সাহসিকতার সাথে আপনারা দায়িত্ব পালন করবেন নির্বাচনকে সামনে রেখে। জাতি আপনাদের জন্য দোয়া করবে, আঠারো কোটি মানুষ আপনাদের পাশে থাকবে। আপনারা মেহেরবানি করে কারো কোনো ডাইন বাম কথা শুনবেন না। আমরা কারো কাছে কোনো আনুকূল্য চাই না, কিন্তু আমাদের কোনো ক্ষতি করতে আসলে আমরা কিন্তু ছেড়ে দেব না। তিনি যেই হোক, আমার অধিকার আমাকে রক্ষা করতে হবে। এ লড়াই চলবে ইনশাআল্লাহ। এই আমার অধিকার মানে কি? আমি আপনাদেরকে সাক্ষ্য রেখে পরিষ্কার বলছি, আমার অধিকার মানে এই দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আঠারো কোটি মানুষের অধিকার। আমরা জামাতে ইসলামীর দলীয় সরকার কায়েম করতে চাই না, জামাতে ইসলামীর বিজয় আমি চাই না। আপনারা বলবেন আশ্চর্য, আমরা তো সেই বিজয়ের জন্য মিছিল দিচ্ছি আর আপনি চান না, এটা কোন ধরনের কথা? আমি চাই না, আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই। আঠারো কোটি মানুষের বিজয় হলে সে বিজয় আমাদের সবার। দল, গোষ্ঠী, পরিবারতান্ত্রিক রাজনীতির কোনো বিজয় আমাদের কাছে নেই। বার্তা আমাদের অত্যন্ত পরিষ্কার। এই পথে পুরানা রাস্তায় যারা হাঁটতে চাইবেন অন্ধকার গলিতে, তাদের রাস্তায় তারা হাঁটুক, আমরা সদর রাস্তায়, আলোকিত রাস্তায় হাঁটবো ইনশাআল্লাহ। আর জাতি এই আলোকিত রাস্তায় হাঁটবে। জাতি কোন দিকে ইতিমধ্যে আলামত স্পষ্ট।
যুব সমাজ সিদ্ধান্ত দিয়ে ফেলেছে, পাঁচ পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বলে দিয়েছে আমরা ন্যায় ইনসাফের পক্ষে, আমরা আগামী নতুন বাংলাদেশের পক্ষে, আমরা যুবকদের চব্বিশের আকাঙ্ক্ষার পক্ষে। এর রায় তারা দিয়ে দিয়েছে। মায়েরা বোনেরাও তারা তাদের অপিনিয়ন ব্যক্ত করতে শুরু করেছেন। তারা বলেছেন আমরা, কেউ মাইন্ড করবেন না, এখানে এগারো দল আছেন, যা বলছেন আমি তাই বলতেছি। কেউ বলেন আমরা ইসলামী দলের হাতে নিরাপদ, কেউ সুজা সাপটা বলে আমরা জামাতের হাতে নিরাপদ। এই অবস্থা দেখে অনেকে এখন একটু মাথা গরম হয়ে গেছে। কিশোরগঞ্জে তো বোধহয় এখন চৈত্র মাস না? হ্যাঁ, মাঘ মাস। তো মাঘ মাসে যদি মাথা এত গরম হয়, চৈত্র মাসে কি হবে? একটু ঠান্ডা থাকুন, ধৈর্য ধরুন, বারো তারিখ পর্যন্ত জনতার রায়কে সম্মান করুন। সুষ্ঠু নির্বাচনে যিনি নির্বাচিত হয়ে আসুক, আমরা তাকে অভিনন্দন জানানোর জন্য প্রস্তুত। কিন্তু চুরাই পথে আর কোনো নির্বাচন হবে না ইনশাআল্লাহ, হতে দেওয়া হবে না। সমস্ত চুরাইগুলি বন্ধ করে দেওয়া হবে। সেই পথেই আমরা এগিয়ে যাব। আমরা চাচ্ছি মানুষ একটু শান্তিতে নিরাপদে থাকবে, কৃষক তার জমিতে ফসল ফলাবে আধুনিক প্রযুক্তিতে, একজন শ্রমিক তার ন্যায্য পাওনা পাবে শ্রমের, এবং সে একটা মানবিক মর্যাদায় সেখানে কাজ করবে। এই দেশে হাত পাতা মানুষ থাকবে না, বরঞ্চ হাত মজবুত হয়ে কাজ করা মানুষ থাকবে। এরপরে যাদের হাত কাজ করতে পারবে না তাদের দায়িত্ব সরকার নেবে। আমরা বলেছি একটা সুস্থ সবল জাতি গঠনের জন্য পাঁচ বছর পর্যন্ত শিশুদের সমস্ত চিকিৎসার দায়িত্ব নিতে বাধ্য হবে সরকার। আমরা বলেছি একটা শিশু আর শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে না, সমস্ত শিশুকে শিক্ষা দিয়ে প্রশিক্ষিত করে দেশ গড়ার এক একজন কর্মী কারিগর হিসাবে ইনশাল্লাহ তৈরি করা হবে। তারা দেশে বিদেশে যেখানেই সেবা দিবে সেখানে গৌরবের সাথে এবং দক্ষতার সাথে তারা সেবা দেবে। আমরা আর ওই খোঁড়া শিক্ষা ব্যবস্থা চাই না। আমরা এখন দক্ষতা যে শিক্ষা ব্যবস্থা দিতে পারবে আমাদের সন্তানদের হাতে সেটাই তুলে দেব। তার সাথে দিনী এবং নৈতিক শিক্ষা অবশ্যই থাকবে। মানুষ যদি মানবিক মূল্যবোধে গড়ে না উঠে, সে দক্ষ হলে দেশের দক্ষতার সাথেই বারোটা বাজাবে। আমরা ওই শিক্ষা চাচ্ছি না। আমরা অবশ্যই মরাল এন্ড প্রফেশনাল এডুকেশন চাই, তাই আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। দুটো ভোট, একটি হবে জন আকাঙ্ক্ষার পক্ষে, জুলাই আকাঙ্ক্ষার পক্ষে। এই ভোটটা হবে প্রথম ভোট, এটি হচ্ছে গণভোট। আপনারা গণভোটে কি বলবেন? হ্যাঁ মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাআল্লাহ সমস্ত জনগণকে, মা বোন সবাইকে সাথে নিয়ে আমরা হা ভোট দেবো ইনশাআল্লাহ।
এটি বাংলাদেশ, এটি বৈষম্য মুক্ত, ফেসিবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। এর ভিত রচনা করে দিবে হা ভোট ইনশাআল্লাহ। এরপরে আরেকটা ভোট, যারা আগামী সরকার গঠন করবে এবং দেশবাসীকে সেবা দেবে। সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছে। আমাদের স্পষ্ট অবস্থান, আমরা দুর্নীতির পক্ষে কাউকে যেতেও দেব না, নিজেরাও দুর্নীতি করব না। চাঁদাবাজি বাংলাদেশে আর চলতে দিব না। আমাদের তো চাঁদাবাজির প্রশ্নই উঠে না। কোনো মামলা বাণিজ্য বাংলাদেশে হবে না। বিদেশের সবগুলো বন্ধু রাষ্ট্রের সাথে আমরা উত্তম সম্পর্ক রক্ষা করে চলবো, কিন্তু কাউকেই প্রভু মানব না। কথা একদম সাফ। আধিপত্যবাদ কোনো জায়গা নেই। আগামীতে মানুষ তার যোগ্যতা অনুযায়ী ইনশাআল্লাহ তার কাজের জায়গা খুঁজে পাবে। মা বোনরা ঘরে চলাচলে কর্মস্থলে নিরাপত্তা পাবেন ইনশাআল্লাহ। আমরা সব কিছুর বিনিময়ে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এইটাই মা বোনরা সবার আগে আমাদের কাছে প্রত্যাশা করে। সেই ভোটটা হবে ইনশাআল্লাহ এগারো দলের প্রার্থীদের পক্ষে। আমরা এগারোটি দল যার যার মার্কায় নির্বাচন করছি, কিন্তু একটি আসনে দুইটা মার্কা থাকবে না আমাদের, একটা। আমরা যার হাতে মার্কা তুলে দিব তিনি আমাদের ক্যান্ডিডেট, জনগণের ক্যান্ডিডেট, এগারো দলের ক্যান্ডিডেট। তাকেই জিতিয়ে আনতে হবে ইনশাআল্লাহ, বাংলাদেশকে জিতানোর জন্য। হা যদি জিতে বাংলাদেশ জিতে যাবে, হা যদি হারে বাংলাদেশ হেরে যাবে। ন্যায় ইনসাফের প্রতীকগুলো যদি জিতে যায় ইনশাআল্লাহ বাংলাদেশ জিতে যাবে। আমরা এখন এক এক করে কিশোরগঞ্জের আসনগুলোতে যাদেরকে আমরা মনোনয়ন দিয়েছি এগারো দলের পক্ষ থেকে, তাদের হাতে প্রতীক তুলে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রথমে কিশোরগঞ্জ দুই, ওনার হাতে আমরা আপনাদের পক্ষ থেকে প্রতীক তুলে দিলাম। প্রতীক দেখতে পাচ্ছেন? কোন সে প্রতীক? আরো জুড়ে, কটিয়াদিতে, পাকুন্দিয়ায় বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে কিশোরগঞ্জ তিন, তাড়াইল করিমগঞ্জ, অধ্যাপক জনাব কর্নেল জিহাদ খান, ডাক্তার জিহাদ খান আসেন।
শক্ত করে ধরো, জাতির দায়িত্ব নিতে হবে শক্ত হাতে ইনশাআল্লাহ। প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জোরে জোরে সুরে। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা মা বোনদের সকলে ইনশাআল্লাহ বিজয় হবে, বিজয়মালা। জাযাকুমুল্লাহু খায়রান। এরপরে কিশোরগঞ্জ চায় ইটনা মিঠামইন অষ্টগ্রাম অ্যাডভোকেট রুকন রাজা শেখ। ধরো শক্ত করে ভাই, উপরে উপরে এইখানে মজবুত হাতে জাতির দায়িত্ব নিতে হবে ইনশাআল্লাহ, শক্ত হাতে ইনশাআল্লাহ। ভাই, ওই আসনে আমরা বড় কথাবার্তার মুখোমুখি হয়েছি। আমরা কিশোরগঞ্জের জনগণের কাছে একটা আমানত রেখে গেলাম। আপনারা কেউ এলাকার মানুষ একটু বুক করে বেশি করে আমাদের জন্য একটু দোয়া করবেন? আরে একটু জোরে বলেন না, দোয়া করবেন? বুক ভরা ভালোবাসা দিবেন? আচ্ছা দেখি, আল্লাহর কাছে আমরাও দোয়া করতে থাকি ইনশাআল্লাহ। অ্যাডভোকেট রুকন রাজা, তার হাতে আমরা এটা তুলে দিলাম। আল্লাহ তাআলা এই মার্কাকে কবুল করুন ইনশাআল্লাহ। বারো তারিখ বিজয় নিয়ে আপনারা ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। তারপরে কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর জেলা আমির জনাব অধ্যাপক রমজান আলী, এইখানে ধরেন, হ্যাঁ জোরে শক্ত হাতে, এইভাবে ধরলে হবে না, এইরকম ধরতে হবে। রাইট, আলহামদুলিল্লাহ। মার্কা আছে? কোন সে মার্কা? জোরে সুরে, আরো জোরে। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয়মালা বিজয় হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে কিশোরগঞ্জ ছয় কুলিয়ারচর ভৈরব মাওলানা আতাউল্লাহ আমিন, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতা, জাতীয় নেতা, ইনশাআল্লাহ তার হাতে আমরা তুলে দিচ্ছি এমন একটি মার্কা যেটা বাংলাদেশে যানবাহন হিসাবে সবচেয়ে বেশি। এই মার্কাটা কি? মার্কা আছে? কোন সে মার্কা? ইনশাআল্লাহ বারো তারিখ জিতে যাবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করবো এখন থেকে পাহারাদারি শুরু করেন। আসেন সবাই পাশাপাশি আসেন, এখন থেকে পাহারাদারি শুরু করেন। চোরাই পথে কোনো ভোট চোর যাতে ঢুকতে না পারে, কালো টাকা দিয়ে মানুষের ইমান যাতে খরিদ করতে না পারে, যাতে বিভ্রান্ত করতে না পারে, ইনশাল্লাহ আপনারা ঠেকিয়ে দিতে পারবেন। আমি জানি আপনারা সংগ্রামী এলাকার মানুষ, আপনাদেরকে মোবারকবাদ দিয়ে বিদায় নেব। তার আগে আসুন আপনাদেরকে নিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে তার মহত্বের আওয়াজ করে তুলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আগামী পাঁচ তারিখ ভৈরবে আমিরে মজলিস।